আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আমি রাইসুল ইসলাম তারেক, কৃষক ও মাঠ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আমি একটা মরিচ জমিতে দাঁড়াই আছি। আজকে কথা বলবো মরিচের পাতা কুকড়ানোর রোগ নিয়ে। যারা মরিচ চাষ করেন প্রিয় ভাইরা জানেন মরিচের পাতা কুকড়ানেই সবচেয়ে বড় একটা সমস্যা। এটা আসলে মূলত মাকড়, লাল মাকড় এবং হলুদ মাকড়ের জন্যে পাতা কুকড়ায়। দুইটাই খুব শক্তিশালী মাকড়, লাল এবং হলুদ। এটা হলো আসলে মূলত দিতে হয় মাকড়নাশক। আরেকটা পাতার সমস্যা হইল থিপস। থিপসেও পাতা মানে কি কুকরানের বড় সমস্যা। এটা হলো পাতাতে, কুমলা পাতায় বা পাতার এই যে ডগাতে বসে রস শুষে খায়, তারপরে ওই পাতাটা কুকড়ায় যায়। পাতা কুকড়ায় দুইভাবে, একটা হলো উপর দিক আর একটা হলো নিচ দিক। একটা মূলত ভাইরাসের কারণে, যেমন এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা মূলত ভাইরাসের কারণে, এটা কিটনাশক ব্যবহার করে কাজ হবে না। আর এমনি যেটা স্বাভাবিক বিষয় আছে, এটা হলো যে মূলত এই যে এটা হলো মাকড়ের কারণে কুকড়াইছে। আজকে কথা বলবো মাকড়নাশক নিয়ে। এটা হলো ডমিনেটর, আমার হাতে দেখতে পাচ্ছেন ন্যাশনাল এগ্রোর। এটা হলো মূলত মাকড়নাশক। আমি নিজে ব্যবহার করি, আমি একজন নিজেও মরিচ চাষি, এর কারণে আপনাদের সাথে মানে কি কথা বলার জন্য আসলাম। ডমিনেটর মাকড়ের জন্য খুব সুন্দর ওষুধ। এটা পঁচিশ এম এল, পঁচিশ এম এল দেওয়া করা যায় তিন ড্রাম বা আড়াই ড্রাম, খুবই শক্তিশালী আমি পঁচিশ এম এল দেওয়া। আর এর থেকে ভালো আরেকটা আছে বায়ারের ওবেরন। প্রিয় বন্ধুরা, আপনারা যদি ওবেরন পান, ওবেরন বায়ারের ওবেরন, ওবেরন যদি পান ওবেরন ব্যবহার করেন, আর যদি না পান ডমিনেটর, এটা আমি ব্যবহার করছি, ওবিরনও ব্যবহার করছি, দুইটা রেজাল্ট একশো একশো। কিন্তু এটার সাথে আরেকটা ডোজ, ডোজ কমপ্লিট করার জন্য সালফার ব্যবহার করতে হয়। এই যে সালফার উপাদান, মূল উপাদান সালফার, যেমন সিনজেন্টার থ্রি উপাদান সালফার, এটাও মাকড়নাশক। এই দুইটার সাথে একসাথে দুইটা ব্যবহার করলে হারে আপনার রেজাল্ট একশো একশো পাওয়া যায়। হ্যাঁ, এটা লিটারে দুই গ্রাম হারে। প্রিয় বন্ধুরা, মাকড়নাশক মনে রাখেন দুইটাই খুব একশো একশো কাজ করে। নিজে ব্যবহার করছি ডমিনেটর অথবা ওবেরন, সাথে সালফার। অতিরিক্ত কুকরানে থাকলে আপনার পাঁচ দিন পর পর অন্তত তিনটা স্প্রে করতে হবে। যদি অতিরিক্ত কুকরানো থাকে তিনটা স্প্রে করতে হবে, তিন দিন বা পাঁচ দিন পর পর। আর ডমিনেটর এটার গায়ে রেট পঁচিশ এম এল এর দাম, গায়ে রেট একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ এম এল এর। ওবিরনের দামটা মনে নাই। আর এটা আমার সালফার সার্চ আছে, এটাও সালফার, ভালো কোম্পানির সালফার ব্যবহার করার বা ভালো কোম্পানির ওষুধ ব্যবহার করার থিওভিটটা ব্যবহার করতে পারেন। এটা একশো গ্রামের একশো আটত্রিশ টাকা গায়ে রেট, শুধু আটত্রিশ টাকা। আর এর মাঝে মাঝে বারবার একই ওষুধ ব্যবহার করা যাবে না, বারবার একই ওষুধ ব্যবহার করতে নাই। যেমন আজকে যদি ওবেরন করেন, পরবর্তীতে ডমিনেটর করলেন, এইভাবে আর কি। এক ওষুধ বারবার ব্যবহার করলে হারে ওই জিনিসটা কাজ করে না। যেমন এটা যদি পাঁচ দিন পরে করেন, এ সরি আজকে করলেন, পাঁচ দিন পরে আবার একটা ছত্রাকনাশক ব্যবহার করবেন। ছত্রাকনাশক যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন উনম্যানচি, এটাও ভালো ছত্রাকনাশক মরিচের জন্যে।
ম্যানকোজেব তেষট্টি ছয়ষট্টি পার্সেন্ট আর সাইমোমক্সালিন আট পার্সেন্ট। অথবা মরিচের ছত্রাকনাশকের জন্যে ভালো অ্যান্টাকল, অ্যান্টাকলেও খুব সুন্দর কাজ করে, পাশাপাশি অ্যান্টাকল। আর যেমন ছত্রাকনাশক আর মাকড়নাশক একসাথে ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু ডমিনেটর বা সালফার আছে, এটার একটা ডোজ, এটা ব্যবহার করার পাঁচ দিন পরে যদি এই ছত্রাকনাশক এটা স্প্রে করেন, যেমন উইনমেন্সি আছে বা ম্যানকোজেব বা সাইমোমক্সালিন, ম্যানকোজেব প্লাস কার্বোডাজিম বা শুধু ম্যানকোজেব, এগুলা এমিস্টাটও ব্যবহার করতে পারেন ছত্রাকনাশক। বা ছত্রাকনাশকে যদি আর একটা সাথে দিতে পারেন পোকার বিষ, যদি পোকার আক্রমণ আরও বা থিপ বা সাদা মাছির আক্রমণ বেশি থাকে, যেহেতু মরিচের সাদা মাছি এবং সিপের আক্রমণ বেশি, এর কারণে স্প্লেন্ডরও ব্যবহার করা যায়। এটা খুব পাওয়ারফুল ওষুধ, এর কারণে যদি পোকার আক্রমণ কম থাকে, দেখেন সাথে আরেকটা আছে টপ গেট, এটার রেজাল্টও ভালো, যখন ছত্রাকনাশক করবেন এটাও ব্যবহার করা যায় পোকার জন্যে। ইমিডাক্লোপিড, ইমিডাক্লোপিডটা মূলত এটা টপ গেটের মধ্যে দুইটা উপাদান, ইমিডাক্লোপিড আর অ্যামাবেকটিন বেনজোয়েট, এটাও খুব শক্তিশালী, যেমন পাঁচ গ্রাম দিয়ে প্রতি ড্রামে একটা করে বা প্রতি ট্যাঙ্কিতে একটা করে, এটার রেজাল্ট ভালো ছত্রাকনাশকের সাথে যদি পোকার বা সাদা মাছির আক্রমণ বেশি থাকে। আর যদি পোকার আরও অতিরিক্ত থাকে তাহলে এই যে স্প্লেন্ডর ব্যবহার করতে পারেন, এটার রেজাল্টও খুবই ভালো। এটা এটা মূলত ধরেন কারেন্ট পোকার জন্য ভালো রেজাল্ট। দেখেন এখানে যে সরকার যখন ওষুধের রেজিস্ট্রেশন দেয় তখন এটা মরিচের জন্য রেজিস্ট্রেশন হয়েছে, এই যে লেখা আছে মরিচও ব্যবহার করতে পারেন, মানে কি সরকারের অনুমোদিত আছে স্প্লেন্ডার মরিচে ব্যবহার করার জন্য। এখানে মরিচে অনুমতি দেওয়া আছে, কুমড়া জাতীয় শসা, ধান, আম ব্যবহার করতে পারেন। এটা হলো খুব গুরুত্বপূর্ণ। যেমন অনেকেই জানে না, যেমন এক ফসলে এক ওষুধ অনুমোদিত দেওয়া ওইটা ওই ফসলের জন্যই শুধু সরকার দেওয়া, কিন্তু অন্য ফসলে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায় না। যে ওষুধ যেটার জন্য অনুমোদিত দেওয়া, প্রিয় বন্ধুরা ওইভাবে আপনারা ব্যবহার করবেন। যেমন এই যে টপ গেটের কথা বললাম, এটাও আম, মরিচ, ধান অনুমতি করা, মানে কি সরকার যখন এই ওষুধের রেজিস্ট্রেশন দেয় তখন দেওয়া। যেমন আরেকটা ওই যে ছত্রাকনাশক বলা উইনমেন্সি বাহাত্তর ডব্লিউপি, এটাও আপনার সরকারি অনুমতি যখন দিছে তখন আম, আলু, মরিচ বা কুমড়া জাতীয় সকল সবজিতে অনুমতি দিছে। প্রিয় বন্ধুরা এই জিনিসটা আসলে লক্ষ্য করবেন, অনেক কৃষক বা অনেক বন্ধুরা এই জিনিসটা বোঝে না, যখন যে ওষুধে যেটাই অনুমতি দেওয়া ওইটাই। আর এটার গায়ে রেট একশো ষাট টাকা, ডিলার পয়েন্ট থেকে কিনলে একটু কমে কিনা পাওয়া যায়, কম কমে পাওয়া যায় আর কি। আর প্রিয় বন্ধুরা যখনই যাই যে কিটনাশক ব্যবহার করবেন অবশ্যই ভালো কোম্পানির ওষুধ ব্যবহার করার চেষ্টা করবেন। এটা সেঞ্চুরি এগ্রোর, আমি সেঞ্চুরি এগ্রোর ব্যবহার করি, খুবই ভালো আর কি। আচ্ছা প্রিয় বন্ধুরা আমার জন্য দোয়া করেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। আজকের মতো এই পর্যন্তই, পরের আপডেট কোনো ভিডিও নিয়ে আসবো, ভিডিও সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম। আসসালাম।